হবে।
খাড়ো করেছে 10 রড দিয়ে,
হ্যাঁ।
ভার্টিক্যালে খাড়ো করেছে 10 রড দিয়ে, এখন তার হয়নি।
হুম।
এই রড দিয়ে ব্রিজ হবে না কোনো সময়।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বীরনগর।
বীরনগর।
হ্যাঁ, কিন্তু আমি ব্রিজের কাজ করি।
ব্রিজের কাজ করেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
স্বপন ঘোষ।
স্বপন ঘোষ।
হ্যাঁ।
তা আমরাও এইরকম বেশ কয়েকবার এসেছিলাম এখানে। আসার পরে বালি দেখি, বালিগুলো ভালো নয়, রড দেখি, রডগুলো ভালো নয়।
ভালো নয় আপনার কথা হচ্ছে,
হ্যাঁ।
এটা ব্যান্ডার ভাঙবো কি ভাগে ভাঙবো, আর ভার্টিক্যাল কি ভাগে দিয়েছে।
হ্যাঁ।
আর আমি পাটাতন যে বিছিয়েছে,
সব 2 নম্বর।
হ্যাঁ।
পাটাতনটা কি ভাগে রড দিয়েছে, পাটাতনটা আমি দেখিনি, ওই হিসাবে আমি কথা বলছি।
হুম। হুম। আচ্ছা।
পাটাতনে যে রডটা থাকে কি না, পাটাতনের রড কি দিয়েছে, কি কি রড আছে আমার এখানে?
হ্যাঁ।
এই তো 8 আর বক্স।
18 রড আছে, আর কোন রড নাই?
না, আর এই তো দুটা করে 16 রড লাগানো আছে খালি।
আমি বলছি তোমার সিভিলে যা আছে, ঠিক আছে, ওই জিনিসটা তুমি দেখাও আমাকে।
আজকে কথা ছিল এটাই যে আজকে বুধবার 11টার সময়, আজকে বুধবার 11টার সময় আসতে চেয়েছিলেন বা ইঞ্জিনিয়ারকে উপস্থিত করতে চেয়েছিলেন এইখানে, যার জন্য আমরা গ্রামবাসী মানে এই কাজটা যাতে
কথা ছিল বসার জন্য, এখন অব্দি এসে পৌঁছায়নি, ইঞ্জিনিয়ার এসে পৌঁছায়নি এখন।
কাজে কি হয়েছে, একটা আমি কিভাবে ল্যাব দেবো, আর আমি ল্যাবটা মারবো, এবারে 10-এর যদি আমার থাকে, আমার পুলটা কিভাবে দাঁড়াবে, পুলটা কিভাবে দাঁড়াবে আমার?
ভালোভাবে হোক সেটার জন্য এসেছি। হ্যাঁ। হ্যাঁ। দেখুন, আপনি হয়তো কাজ করেন বলে আপনি ভালোভাবে জানেন, কিন্তু আমাদের তো জানা নেই। আমরা জানার জন্য আজকে ডেকেছিলাম, বুঝলেন? উপস্থিত এখানে অনেককে উপস্থিত আছে, দেখছেন আপনারা।
3200 রড এখানে আমি কলম করব, তিনটা পায়া করবো এখানে, তিন তিন ছটা পায়া করে
হুম হুম হুম
হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সবাই এসে পৌঁছে গেছে।
দিয়ে দাঁড়া করবো।
হুম। তো আপনি
অতটা খারাপ ভাবছেন?
এই কাজ করেন, এই সম্বন্ধে মোটামুটি নলেজ আপনার আছে নাকি?
হ্যাঁ আছে।
আপনি এই কাজ করেন?
হ্যাঁ, যে কোনো টাইমে আমি কাজ করি, ব্যারেজের কাজ সব দিনই আমি করে আসি।
আচ্ছা আচ্ছা। ও, তাহলে আপনার বাড়ি বীরনগর?
হ্যাঁ, বীরনগর।
ও, এইদিকে
আমি ড্রাইভারও আছি, আমার নাম হচ্ছে স্বপন ঘোষ।
স্বপন ঘোষ।
হ্যাঁ, আমি ড্রাইভারও আছি, প্লাস তোমার শার্টের মিস্ত্রিও আছে, 4-5টা ফিটের ভিতরে।
আচ্ছা আচ্ছা। ও, মানে এমনকি পেটি কন্ট্রাক্টর হিসেবেও কাজ করেন, তাই তো?
হ্যাঁ।
ও, ঠিক। আপনার ধারণা মানে কাজটা ভালো হচ্ছে না?
এই ব্যারিস্টার
এটা হয়নি। এই যে তোমার হাঁচ মেরেছে, হাঁচ মেরেছে, হাঁচটা এটা মেরে ঠিক আছে, এখানে মেনে নিলাম হাঁচটা।
হুম, আটের। হুম।
এই হাঁচটা রড আছে 8-এর, তাই না?
হুম হুম।
আটের হবে না, আটের
8-এর আছে, 8-এর।
আটের, আটের, আটের।
আছে। হ্যাঁ, আটের আছে।
হন্সটা হচ্ছে আটের।
ওই হাঁচে মেরেছো, তা হাঁচের একটা ল্যাপিং যে মারবো আমি, কিভাবে মারবা তুমি?
হুম হুম হুম
ওটা দেখেছো আমাকে? আমি আবার ডাইরেক্ট চাই,
হাতের মধ্যে ল্যাপিং মারতে হবে।
হুম।
আমার পুল যে ভাগে চলবে সে ভাগে আমি দেবো।
ও,
আপনি যেমন সে করেন, আমার কিছু দেখার নাই।
যাই হোক, আমরাই এসেছিলাম আজকে, একমাত্র উদ্দেশ্য এটাই, কাজটা যেন ভালোভাবে হয়, বুঝলেন?
আর আপনাকে আমি আপনাকে
এখানে দেখেন প্রচুর লোকজন এখানে জমে আছে, বুঝতে পারলেন কি না?
আর আপনি পেয়ে গেছেন, ভাগ্য ভালো যে বীরনগর থেকে আমি চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো আপনি কিছুক্ষণ থামেন, হ্যাঁ, তারপরেই
আমাদের লোক আসবে এখনই কিছুক্ষণ।
আমাদের লোকজন সব ফিরে চলে যাচ্ছে, কারণ যে
দেখেন না কি করবো, রাতে দাঁড়িয়ে রাতে কি কত রড দিয়েছে আমি চিনি।
এখন পর্যন্ত যে ডেটটা বা যে টাইমটা দেওয়া হয়েছিল, এখন পর্যন্ত কিন্তু যারা টাইম দিয়েছিলেন তারা কিন্তু উপস্থিত নেই।
কথাটা খারাপ ভাবিস না বাবু,
মাঝে মধ্যে গাড়ি পাল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে,
অতএব অনেকেও মানে ফিরে চলে যাচ্ছে বাড়ি।
আমি ড্রাইভার হয়ে না কোনোরকম তোমার এন্ট্রি নেয় না, আমার বুঝতে আমি সব কিছু।
এই প্রখর রোদ্রে থাকার মতো পজিশনটা দেখতে পাচ্ছি না, যার জন্য সবাই চলে যাচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি চান যে এই ব্রিজটার কাজ ভালো হোক, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
ব্রিজের ভিতরে কোনো ব্যাটারির হাত ভরে যায়।
ভিডিওটা অত্যন্ত কষ্ট করে আমরা এইখানে এসেছি আজকে, যেহেতু আজকে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে ওভারসিয়ার সবার এখানে আসার কথা, একটা টাইম দেওয়া হয়েছিল নির্দিষ্ট, সেই টাইমের মধ্যে কেউ উপস্থিত নেই।
আমার সাইকেল আছে, তুমি ধরছো তো, তুমি ঢুকাবে তো, আমি ভিতরে যাবো। সকালবেলা তো রাত যাও, তোমাকে আমি দিয়ে দিলাম অর্ডারটা, আমি চললাম বাড়ি।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনার বাড়ি তাহলে বীরনগর?
আমার বাড়ি বীরনগর, আমি যাচ্ছি শ্বশুর বাড়ি টিটিপাড়া।
ও, আপনার শ্বশুর বাড়ি টিটিপাড়া?
হ্যাঁ, নয়গ্রাম টিটিপাড়া, লাল সুন্দর ঘোষ আমার শালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ডাকলে আপনি আসবেন?
যে কোনো টাইমে আপনার হাজির হবো, কিন্তু আমি শুক্রবার আমি কাজে যাবো।
ও আচ্ছা আচ্ছা, এখনই দুপুর 2টোর পরে এখানে নাকি আসবে, এরকমই একটা শুনলাম।
কথা বলেন, কিন্তু এরকম যে পাথর ফেলেছে আর কোন শালা ঘুষ খাচ্ছে আর যে কমিশন খাচ্ছে তার সঙ্গে আমার কথা দরকার আছে।
হুম,
আর রড, এগুলো রড হবে না ব্রিজে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
5 বছরে যাবে না, সব ভেঙে যাবে।
এগুলো রড নাই।
হুম।
8-10-এর আমার রড চাই না, এগুলো রডে কি হবে?
এখানে রীতিমতো যেহেতু 1,44,00,000 টাকার কাজ, মানে 47 মিটার লম্বা এবং 6 মিটার চওড়া, সেহেতু অবশ্যই এখানে 16 বা 32 রড আমার মনে হয় গ্রামবাসীর পক্ষ থেকে বলছি হওয়াটা উচিত।
আমার কোনো দরকার নাই, ওকে আমার কাছে যেতে বলবা, ডাইরেক্ট আপনি বলবেন যে আমার সঙ্গে কথা বলবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এবার পিলার দিয়ে এবার তোমার গোড়া থেকে কিভাবে বাঁধে ওটা আমি দেখাবো, ভার্টিক্যাল কিভাবে খাড়ো করে ওটা আমি দেখিয়ে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, ও যাই হোক, দুঃখের বিষয় আগে থেকে আপনার সাথে পরিচয় হয়নি। হ্যাঁ, আপনি
ভার্টিক্যাল তাক আমি খাড়ো করে দেখিয়ে দেবো। আমি
আচ্ছা, আপনি এটা দিয়ে তো যাতায়াতের আগে করেছেন?
করেছি আমার শ্বশুর বাড়িতে, তখন আমার এখানে ছিনতাই হতো আগে, তবু আমি চলে গেছি।
আচ্ছা,
আমার কোনোদিন গায়ে হাত পড়ে।
এখানে ছিনতাই হতো?
হ্যাঁ
বাহ, ভয়ঙ্কর জায়গা তাহলে এটা।
হ্যাঁ, তো এখন কোনো নাই।
তো যাই হোক, আপনি আপনি মানে এলাকার একজন বিশিষ্ট ব্যক্তি হিসাবে আপনি কি চান ব্রিজটার?
আমি বিশ্বস্ত ভাগে আমি চাই যে ব্রিজটা ভালোভাবে সন্তুষ্ট ভাগে হোক, কিন্তু একটা জিনিস আমি কেউ খেতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ
এই রড কি আছে, রড আমার তোমার শিডিউল দাও, শিডিউল দেখে তোমার রড দেখে আমি কাজ করবো।
হ্যাঁ, আজকে 11টার সময় শিডিউল নিয়ে আসতে চেয়েছিলেন ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, শিডিউল পাবেন না, ওটা শিডিউল নয়।
হ্যাঁ,
আপনি যেটা শিডিউল বলছেন ওটা শিডিউল থাকবে না,
তাহলে কি ড্রয়িং চাইছেন?
ড্রয়িং চাইছে।
ও ঠিক আছে, ড্রয়িং নিয়ে আসতে চেয়েছিলেন, এখন পর্যন্ত আসেনি।
হ্যাঁ, ওটা নিয়ে আসেন, ওটা না নিয়ে আসতে গেলে কাজ হবে না, আর কোনো ব্যাটাকে এখানে পৌঁছাতে দেবো না।
দেখা যাক আসছে কিনা, ওটা আমরা দেখব। হ্যাঁ ঠিক আছে, আছে আমাদের অনেকেও, আমাদের গ্রামের বা আমাদের এলাকার অনেকেও এখানে উপস্থিত আছে।
আমি ওটা আমার কাজ।
হ্যাঁ, আপনিও থাকবেন, আপনাকে ডাকবো।
আমি তো বলে দিলাম যে এখানে আমি কোনো কিছু ভিড়তে দেবো না। আমার নাম স্বপন ঘোষ, আমার শালার
হুম,
6 মাস হয়ে গেল, তাও এখন পর্যন্ত কোনো কাজ হয়নি।
নাম হচ্ছে লাল সুন্দর ঘোষ। যান
আপনার বাড়িটা কোন দিকে? বীরনগর।
বীরনগর।
বীরনগর, বীরনগর ঘোষপাড়া।
বলবেন? ঘোষপাড়া।
উনি তো দেখার পরে বলে দিয়েছেন যে কাজ একদম ভুল হচ্ছে, আর বলার কি আছে? আমরা যেভাবে বলছি কাজ ভুল হচ্ছে, তো উনিও বলে দিয়েছেন ভুল হচ্ছে। হ্যাঁ, পার্শ্বে যে সার্ভিস রোডটা দেখছেন, সার্ভিস রোডটাও কিন্তু 3.75 মিটার চওড়া করে সার্ভিস রোড হওয়ার কথা ছিল, যেটা শিডিউলে আমি দেখেছি।
রাজনগর হাই স্কুলের।
এখন পর্যন্ত দেখুন, মানে সার্ভিস রোডটাও কিন্তু সেইভাবে তৈরি করা হয়নি, মানে এখানে কোনো খরচ করা হয়নি। সার্ভিস রোডের যে ব্যাপারটা, যে পয়েন্টটা আমি দেখেছি শিডিউলে, মানে ওয়ার্ক অর্ডারে যে সার্ভিস রোডের ব্যাপারটা যে লেখা আছে সেটাও কিন্তু এখানে কমপ্লিট নয়। সার্ভিস রোডটাও কিন্তু এইরকম হওয়া উচিত নয়, কারণ জনসাধারণ এটা দিয়ে কম করে তাদের যাতায়াতের একমাত্র ব্যবস্থা হচ্ছে এই সার্ভিস রোড। বর্তমানে সার্ভিস রোড আপনারা দেখছেন, হ্যাঁ, যেখানে সেখানে জল জমে আছে সার্ভিস রোডের। হ্যাঁ, এটা তো মোটেই হওয়া উচিত নয়। এখানে দেখুন বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করছে, আপনারা দেখছেন। এটা বানানো গল্প নয়, এটা সার্ভিস রোডেও এখন পর্যন্ত জল আপনারা দেখছেন, দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। এটা সার্ভিস রোড বলা যাবে না, এই গাড়িটাও ঠিকভাবে চলছে না, আপনারা দেখছেন। যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারে, যেটা সার্ভিস রোডের অবস্থা দেখে আপনারা বিবেচনা করে কমেন্টে জানাবেন। যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করুন, কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন। দেখুন এখানে জল জমে আছে সার্ভিস রোডে, এটা কেন থাকবে? শিডিউলে যেটা আছে 3.75 মিটার চওড়া করে একটা সার্ভিস রোড অবশ্যই গ্রামবাসীর দরকার। দর্শক, একমাত্র এই এলাকার মানে প্রত্যেকটা মানুষের উন্নয়নের স্বার্থে আমরা আজকে এসেছি। সেই দিন আমাদের সাথে কথা হয়েছিল শনিবারের দিন বলা হয়েছিল এখানকার স্থানীয় যে যারা এই কাজটাকে হ্যান্ডেলিং করছে তারাই বলেছিলেন যে আগামী বুধবার মানে 28 তারিখ আমরা ইঞ্জিনিয়ারকে ডাকছি, আপনারা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবেন, ড্রয়িং দেখবেন কিভাবে কাজ আছে, ড্রয়িংয়ের টোটাল সিমেন্ট এবং স্টিল বা পাথর বা বালি কি কোয়ালিটির আছে, এ গ্রেডের আছে না মানে সি গ্রেডের আছে, এটা টোটালি দেখাবে। কিন্তু এখন পর্যন্ত ঘড়ির কাঁটায় এখন পর্যন্ত 12টা বেজে পার হয়ে গেছে, এখন পর্যন্ত দর্শক কেউ উপস্থিত নেই। আমরা বেশ কয়েকজন এখানে এসেছিলাম একমাত্র সূক্ষ্মভাবে কাজটা নেওয়ার জন্য বা কাজটা দেখার জন্য, এখন পর্যন্ত কেউ আসেনি। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যদি ওরা আসে তাহলে আমাদেরকে আবার হয়তো খবর দিতে পারে বা নাও পারে। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, কাজটা যেন ভালো হয় সেটাই আমরা চাইছি। আবার সবাইকে ভালো রাখার এবং ভালো থাকার মানে সুকামনা জানিয়ে আজকের মতো ভিডিও আমি এইখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আপনারা ভালো থাকবেন।